কিছু বয়স্ক যেন আসেন তেন দয়া করি সামনে তশরিফ হোক, দাড়ি ফাঁকনা মুরব্বী হল যারা। আমি চাইছিলাম ও আসুন মুরব্বী সাহেব দুই এখন ও আসুন, ও দাড়ি ফাঁকনা মুরব্বী দুই চারজন আরো সামনে তশরিফ নৌকা। কারণ আছে, আমি পরে কইম। মুরব্বী সকলের তো সম্মান কর্তা। মাল্লাম ইয়ারাম সাগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়রে সম্মান করে না, ছোটরে মায়া দয়া করে না, আল্লাহর হাবিব ফরমাইন সে আমার গুরুর মধ্যে নাই, অর্থাৎ আমার উম্মতের মধ্যে নাই। এর লাগি আমার বাবার কাছে যারা মুরিদ হইছে স্মরণ থাকবো, এমনকি বড় হইছে কাছে যারা এখন আছে কন্যানি বড়রে সম্মান করবার লাগে, ছোটরে দয়া করবার লাগে, কন্যানি খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। আল্লাহ রবি ফরমাইন আমার গুরুর মধ্যে নাই যে বড়রে সম্মান করলো না। আর সবচেয়ে বড় যে কথাটা হইল এর মাঝে, যারা চুলদাড়ি সাদা হয়ে গেছে, ইচ্ছা করি সাদা করতে পারবেন, খালা করতে পারবেন জি না, এটা আল্লাহর দয়া। শরীরের মাঝে পরিবর্তন আনিয়ে আল্লাহ হুঁশিয়ার করে দিন। তো যারা চুলদাড়ি সাদা হয়ে গেছে তারা হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়ে গেছে, মৃত্যু পরোয়ানা গলার ঝুলাই দেওয়া হয়ে গেছে, তুমি আর গাফলতের জিন্দগি করিও না, হুশ করো, সময় কাছে গেছে, প্রস্তুতি নাও। এর লাগি মুরব্বী সাহেব বলে আনছি, যদি সময় সুযোগ হয় দুই একটা আমল আল্লাহ আমারে তৌফিক দিতা, আপনারা তৌফিক দিতা, কইবার চেষ্টা করুন। মৃত্যু পরোয়ানা এটা, খালা চুল খালা দাঁড়াই সাদা হয়ে গেছে, মৃত্যু পরোয়ানা গলার ঝুলাই দেওয়া হয়ে গেছে। আল্লাহ চায় ও আল্লাহ টাইম টু টাইম আমরা হুঁশিয়ার করে দিন, তার মাধ্যমে, বেমার আজারের মাধ্যমে, মাতুই না, মাল নিয়া দিয়া, শক্তি সামর্থ্য দিয়া নিয়া, মাতুই না। তো আল্লাহ চাইন যে শেষ পর্যন্ত যদি আমার বন্দাটা আমার দিকে ফিরত আই হয়, রুজু করিলায়, হায় হায় আল্লাহর তো দয়া, তাহলে আল্লাহ আত পড়াইয়া লইলিবা।
কুদরতি হাত দিয়া, অর্থাৎ মাফ করে দিলাইবা। এমনি মাফ করে দিন না আল্লাহ, কিন্তু মাফ চাইতে হয়, মাফ চাইতে হয়।
চাইতে
আর সর্বনিম্ন স্তর হইল যারা মাফি হাসিল করছেন অর্থাৎ আল্লাহর নেককার বন্দা হলো সঙ্গী বনতে হয়। নেককার হলো সঙ্গী হইলে আস্তে আস্তে মানুষ নেককার হয় না নি?
জি।
আর গুণাগার মানুষের লগ লইলে, খারাপ মানুষের লগ লইলে আস্তে আস্তে মানুষ খারাপ হয়ে যায়, মানুষের সন্দেহ করে ও তার লগে চলে হয়তো। আর খালি কিয়ামতের দিনও নেককার হলোর সঙ্গী বনিয়া বহুত মানুষ ফারিয়া যাইবা।
সুবহানাল্লাহ।
শুনি দমকে দররুজ উমেদ বিম বদারা বনে কা ববসত করিম। ছোট থাকতে ফসলাম ফার্সি ফার্সি যে আমি শুনছি যে খালি কিয়ামতের এই বহাল অবস্থার মধ্যে বহুত মানুষ গুণাগার হল নেককার হল সঙ্গী বনিয়া ফারিয়া যাইবা গিয়া। আল্লাহ সাইন মাফ করে দিতে লোক ধরিলে সে কথা বুঝো না আইলে আমি বাস্তব উদাহরণ দিই। আপনার কেউ দাওয়াত করছেন, একজনে দাওয়াত করছেন, আপনি দাওয়াত রওনা হয়েছেন, আপনার নাতি খান্দিয়ার লগ ধরিলিস, লগ হইয়া গেছে গিয়া। তা আপনার মেজবানে বারইয়া কইবানি বলে তোমারে দাওয়াত করলাম, লগে আরো একজন খেয়ে বিদায় করো, কইবানি? জি, মানুষের মধ্যে যদি মরুয়ত থাকিয়া থাকে, মাতুকা মানুষের মাঝে যদি এই মরিয়ত থাকিয়া থাকে, রব্বুল আলামিন গফুরুর রহিম রহমান রহিম, গুনাহগার হলে নেককার হলে লোক ধরিলে কইবানি তুমি যাও গিয়ে, মাতুকা না।
জি না। জি। জি না।
আচ্ছা, এর লাগি সং ধরলে বালা মানুষের সং ধরে জানি, জি বালা মানুষের লোক ধরে জানি ফায়দা হইব। বালা মানুষে ফেলাইয়া দিত না, আপনার বিপদ পড়লে ফেলাইয়া দিত না। কেয়ামত অনুষ্ঠিত হওয়ার পরে বেশতি অকল ব্যস্ত দেওয়ার পরে দুদুকি অকল দুদকল গেছুন গিয়া, যারারে আল্লাহর মনসা হইব অন্যর দ্বারা সুপারিশ করিয়া বার করিয়া আনতা, এই পর্যায়ে তো হাফিজে কোরআন করলে আল্লাহ দিবা দশজনের পারমিশন। আর আল্লাহর মমিন বন্দা সালেহীন যারা গোস কুতুব আবদাল যারা, তারারে হিসাব ছাড়া দুইটা শর্ত দিয়া দিবা। তারা নিজেরা যখন নাজাত পাইলিবা আর সঙ্গী সাথী সকল দুজক কেসন গিয়ে এবং দুজনের অ্যাকশন আরম্ভ হয়ে গেছে। আমি কইছিলাম যারা রে আল্লাহর মনসা অন্যরা যারা সুপারিশ করিয়া দুজক থেকে বার করিয়া আনতা, এরার এরার প্রতি দুজকর দ্বারকারে দিবা, অর্ডার দিবা বললে এরার সাথে তাড়াতাড়ি করিও না, আস্তে আস্তে অ্যাকশন শুরু করো, আস্তে আস্তে। এই পর্যায়ে এখনের পানি এক পর্যন্ত জ্বলি দিব।
তখন আল্লাহর মুমিন বান্দা হল আল্লাহর নিজেরা নাজাত পাইলিছইন, আল্লাহর দরবারও হাজির হইয়া আল্লাহর দরবারও চাইবা, কইবা আল্লাহ আমার ভাই গো, দুনিয়াতে একসাথে চলছি, নমাজ রোজা ইত্যাদি সব তা করছি, আজ ভাগ্যর বিড়ম্বনা দুজকি বনি গেছে আমার ভাই গো, দুজক থেকে বার করি বেহেশত দিলাম। খুব সুবহানাল্লাহ। গোলামর দাবি আছে না মালিকের উপরে? এরা আল্লাহর গোলাম হল, এরা আল্লাহর লাগি সব কিছু ত্যাগ করছে, অর্থাৎ দাবি আছে আল্লাহর উপরে, ও তারা চাইবা। পরবর্তীকালে আলমে দুইটা শর্ত দিয়া দিবা, যাও লইয়াও, যারার অন্তর একদিনার পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও, এই পরিচয় হইল মহব্বত সম্পর্ক, তাহলে দুজক থেকে বার করি ডাক দি লইয়াও যাও। ও যাইবা, যারার অন্তরে একদিনার পরিমাণ ইমান আছে আর পরিচয় মহব্বত সম্পর্ক, এরা ডাক দি বার করিয়া বেহেশত লইয়া আইবা, কোনো সংখ্যা নেই। আইয়া আল্লাহর দরবারও কইবা, বলে আল্লাহ তোমার হুকুম তামিল করছি, পালন করছি, যারা পাইছি লইয়া আইছি। তখন পরবর্তীকালে আলমে কইবা আবার যাও, আবার যাও, যারা অন্তর আধা দিনার পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও, তারা ডাক দি বার করে লিয়ে যাও। আইয়া আল্লাহ দরবারও আরজ করবা, কইবা আল্লাহ যারা রেফাইছি লইয়া আইছি, তোমার হুকুম পালন করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফাঁসিবা আবার যাও, যারা অন্তর সরিষার দানা পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও, তারাও ডাক দিবার করিয়া বেহেশত লইয়াও। লম্বা হাদিস শরীফ। এরপরে তাকবা একগুলো ইমান আছে কিন্তু এরার সাথে সম্পর্ক নাই, মাত্রই না নাই। তা বহুত পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইবা এখন আমার বাড়ি আইছে। খার আল্লাহ কইবা নিজের, তার নিজের বাড়ি আইছে। ও এরারে দুজকর আগুন থেকে বার করবা, আবে হায়াত গোসল দেওয়াইবা, কিন্তু চিহ্ন থাকবো। তা জ্বলিয়া তো আগলে হয়ে গেছে, ইমান আছে। ওই যে কইন হাদিস শরীফে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এটা বহুত পরে জন্য তো আইবা, কিন্তু বহুত পরে। এরারে অন্যরা দেখলে পরিচয় পাইব। এরার নাম হইব উতাকা আল্লাহ, আল্লাহর আজাদকৃত গোলাম হল। আল্লাহ বার করিয়া তো যাই হোক, নেককার হলোর সঙ্গ ধরলে ফায়দা আছে, নেককার হলোর মজলিসও বইলে ফায়দা আছে। সহবত তার উদাহরণ, জ্বলন্ত উদাহরণ হইল ও যে এখানে বইয়া জিকির করেন, করেন না? জি, জিকির করেন। ও ওয়াজ এটাও জিকির, আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা হয়, এটাও জিকির। কিন্তু এটা খাস জিকির যে আল্লাহর জিকির করেন যেটা, ওটা সম্পর্কে আইছে যে এই জিকিরের মাঝে উপস্থিত হনেওয়ালা আল্লাহর নেককার বন্দা অগলোর ওসিলায় আমার মতো গুনাহগার অগলোরে আল্লাহ মাফ করে দিলেন। আল্লাহর পক্ষ থেকে একগুলো ফিরিস্তারে মকরর করে রাখছেন আল্লাহ, যারা ডিউটি হইল জমিনের চক্কর লাগানি, কোন জায়গাতে আল্লাহর বন্দা হলে জমিয়া আল্লাহর জিকির করতা, ওখানে আল্লাহর দরবারও সংবাদ বসাইতা, অথচ আল্লাহ দেখতরা সবটা দেখতরা না। ফিরিস্তা অকল মকরর করেন খেনে বলে এর মাঝে বেদ আছে, আল্লাহ চাইন মাফ করে দিতা, একটা করিনার দরকার, নতুবা সবর দিল আইব বলে আমার যা মনে হয় করি, হেসে তো এমনিও মাফি পাই দিব, মাতুই না জি, এমনি মাফি পাই দিব। বলে না, এমনি হইতো না, মাফ চাইতে হইব, তওবা করতে হইব, তওবা করলে আল্লাহ মাফ করে দিব, মাতুই না। কারণ শয়তানের দুঃখা দিলাইছে, তওবা করছে, আবার গুনাহ করছে, আবার তওবা করছে, আবার গুনাহ করছে, আবার তওবা করছে, করতে থাকুক, খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ যতবার ইয়ে করবো আল্লাহ মাফ করে দিবা। তওবাকারীরে আল্লাহ মায়া করেন, পছন্দ করেন, তওবাকারীরে আল্লাহ পছন্দ করেন। এলে আল্লাহ হাবিবে ফরমাইছেন আত্তাইবু কাযামবে কামাল্লা জামবালা, গুনার থেকে তওবা করনেওয়ালা যেমন হে গুসা গুনাহ করছেও না, কারণ তার গুনার কথা স্মরণ হইব, বারবার আল্লাহর কাছে কান্দিব, তওবা করবো, কান্দিব, শেষ পর্যন্ত একটা চারটা স্তর আছে, সর্বশ্রেষ্ঠ স্তর হইল তার লাগি একবারে আবদি আবদি জান্নাত। সবসময় তো থাকবো না দিলের মাঝে দুর্বলতা, কান্দিব আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও।